আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিও টপিক্সটা একটু অন্য টাইপের। আসলে আমরা যারা খামারে রয়েছি কোন টাইপের আমরা গরু নিব বা খামারে লাভবান হতে পারি সেসব সম্পর্কে আজকে জানাবো। আপনারা জানেন আমার খামারটা কিন্তু বহুদিন ধরে আছে, আমি খামার ধরে আছি। জাস্ট আমার খামারে একটা পরিবর্তন, তা হচ্ছে আমি গরু কমাইছি। আপনারা জানেন আমি সবাই চাকরি করি, চাকরির পাশাপাশি কিন্তু এই খামারটা আমি ধরে আছি। চাকরি করার পরে আসার পর তাদেরকে দেখাশোনা করে অন্য কাজ করতে হয়। তো আজকের ভিডিও সামনে যে দেখতে পাচ্ছেন বাছুরটা, আসলে এই বাছুরটা অনেকবারে দেখছেন। এই বাছুরটাকে আরও ভালো করতে হলে কি কি করতে সম্পর্কে আজকে আমি আপনাদের জানাবো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে সামনে আমার গরুটা আছে, বাছুরটা আছে, এই বাছুরটাকে আরো বড় করতে হলে এ কিন্তু তার বয়স মাত্র সাড়ে চার মাস থেকে পাঁচ মাস, পাঁচ মাস হবে ফুল আর কি। তার কিন্তু সে মায়ের সমান, দেশি যেহেতু গরু তাই তার মায়ের সমান হয়ে গেছে। তো এসব ক্ষেত্রে এখন কি করতে হবে, এই গরুটাকে নির্দিষ্ট সময় আমাকে কৃমি দিতে হবে। কৃমি দেওয়ার পর অবশ্যই তাকে লিভার লিভার টনিক এবং জিঙ্ক দিতে হবে, তাহলে বাছুরটার স্বাস্থ্য আরও ভালো হবে, প্রজনন ক্ষমতা বাড়বে, তাড়াতাড়ি হিটে আসবে। যদি মানে একটা কথা আছে না যে যদি আমি বৃক্ষকে ভালোভাবে যত্ন করি সেই বৃক্ষ ফল অবশ্যই দিবে। তার কারণ হচ্ছে এটা, ছোট থেকে যদি যত্ন নেই তাড়াতাড়ি প্রজনন ক্ষমতা বাড়বে, কনসেপ্ট করবে, আমি আরেকটা বাছুর পাবো, এর থেকে এর মা হবে। সবচেয়ে বড় কথা এটা। আর এভাবেই কিন্তু খামার বৃদ্ধি করতে হয়। একটা গরু পরিচর্যা করার পর সেই গরুকে পরিচর্যা কীভাবে করব, তাকে তার কাছ থেকে আরেকটা বাছুর কীভাবে নেব সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাই সর্বপ্রথম যেটা হচ্ছে, কৃমির জন্য কিন্তু অনেক কিছু হয় না, তাই প্রথমে কৃমিকে দমন করতে হবে, এটা সবচেয়ে মাথায় রাখতে হবে। খাবার দাবার পুষ্টিকর দিতে হবে, কাঁচা ঘাস দিতে হবে প্রচুর পরিমাণে, এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনারা জানেন এই ক্ষুদ্র খামার চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু বরাবরই গরুর রোগ বালাই সম্পর্কে তুলে ধরি, কিন্তু দেখা গেল যে আপনারা কিন্তু অনেকজনই কমেন্ট করেন না যে আমার ভিডিও কেমন হলো, সেদিকে একটু লক্ষ্য রাখবেন, তাহলে হয়তো বা ভিডিও করতে আর উৎসাহী হব, ভালো লাগবে এরকম। তো ভিউয়ার্স, এই ক্ষুদ্র খামার চ্যানেলের মাধ্যমে কিন্তু আজকে থেকে আমি আমার স্কুল থেকে আসে কী করি, গরু কাজ করার পর কী করি, সেই সব ভিডিও দিব। যদি একটু সাপোর্ট করেন বা একটু ভালোবাসেন তাহলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।